কথায় বলে বছরের প্রথম দিন যদি ভালো যায় তাহলে নাকি পুরো বছরটাই ভালো যায়। তো আমার বছরের প্রথম দিনটাই খারাপ গেছে। তারপর থেকে আজকে জানুয়ারির প্রায় মাঝামাঝি হয়ে গেল, এখনও পর্যন্ত আমি ভালো কিছুই দেখলাম না। তো এর ফলে আমার এটাই মনে হচ্ছে যে আমার হয়তো দু হাজার চব্বিশ ভালোই যাবে না। তো যাই হোক, welcome back to my channel Sujata's creation. আমি সেটাই আজকে বলবো যে কেন আমার মনে হচ্ছে যে আমার দু হাজার চব্বিশ ভালো যাবে না, আর এক তারিখে কী হয়েছিল। তো আমার হাজব্যান্ড মাঝে মাঝেই বাইরে যায় কাজের সূত্রে, তো যখন বাইরে যায় তখন বেশ কিছুদিন থাকে না। তো আমাকে হঠাৎ করে একত্রিশ তারিখ আমাকে বলছে যে আমি কিন্তু আগামীকাল বাইরে যাব এবং চার পাঁচ দিন পর আসব। তো দেখবে যে যতই তুমি মেয়েকে নিয়ে সময় কাটাও, তোমার বাচ্চাকে নিয়ে সময় কাটাও না কেন, তবু হাজব্যান্ড বাড়িতে না থাকলে ভালো লাগে না, যতই আদার্স ফ্যামিলি মেম্বার সবাই থাকুক না কেন। তো যাই হোক, সেখা সেক্ষেত্রে আমি একটুখানি ক্ষুণ্ণ হলাম যে এরকম হবে, আচ্ছা যাই হোক। কিন্তু ফাইনালি আমাকে রাত্রি আটটার সময় বলল যে আমার আসতে লেট হবে, আমি বাড়ি আসবো কিন্তু আমার আসতে লেট হবে। তো ও লাস্টের আগের ট্রেনটা, মানে শেষ যে ট্রেন, লাস্ট ট্রেনের আগের ট্রেনটা ধরেছে, ধরে ও গোবরডাঙ্গাতে নামবে। ও দরজা জানলা সমস্ত দেওয়া, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল সেই সময়টাতে, জানো এক তারিখ নাগাদ প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো ও কী করলো, ও অতটা বুঝে উঠতে পারেনি, ট্রেনটা দাঁড়িয়েছে, ও ভেবেছে হয়তো কোনো সিগনালে দাঁড়িয়েছে, ও সেটা ভেবে ও কী করেছে, ও নেমে মানে নামেনি। ফলে কি হয়েছে, ও ঠাকুরনগর চলে গেছে। এবার ঠাকুরনগর চলে যাওয়ার ফলে ওদিকের ট্রেন, মানে বনগাঁ থেকে শিয়ালদা আসার ট্রেন কিন্তু লাস্ট ট্রেন অনেক আগে বেরিয়ে যায়, মানে দশটা কততে যেন লাস্ট ট্রেন থাকে। তো সেই হিসেবে কি হয়েছে, ও ফিরবে কি করে সেটা নিয়ে ভীষণ সমস্যা হচ্ছে। লাস্টে আড়াইশো টাকা দিয়ে একটা টোটো ভাড়া করে ও বাড়ি অবধি আসে। তো এরকম একটা ঘটনা ঘটেছে। আর এই রকম কোনো সিচুয়েশান হলে বাড়ির লোকের একটা ভীষণ টেনশান হয়, যে ওই সিচুয়েশানে রয়েছে তার যে টেনশানটা হয় তার থেকেও আমার মনে হয় বাড়ির লোকের আরও বেশি টেনশান হয়, কারণ তারা কিছু জানতে পারে না আর বারবার ফোন করতে পারে না। তো যাই হোক, তারপরেই শুরু হলো মেয়ের শরীর খারাপ। সেই শরীর খারাপ এখনও পর্যন্ত চলছে, আজকে ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম। তো জানি না কতটা কি ভালো যাবে, তবে তোমরা এটাই কামনা করো যেন আমার দু হাজার চব্বিশটা ভালো যায়, আমার পরিবারকে নিয়ে যেন আমি ভালোভাবে কাটাতে পারি। এই যে ভিডিওটা দেখছো এটা ছিল ওই প্রথম দিকটাতেই আর কি, জানুয়ারির প্রথম দিকটাতে তিন চার তারিখ নাগাদ আমরা গেছিলাম একটু মলে, একটু সোয়েটার কিনতে গেছিলাম। তো সেই দিনের ভিডিও একটুখানি করেছিলাম, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তার আগে টুকটাক কাজ বাজ করলাম আমি, সেসবগুলোও টুকটাক অল্প অল্প করে দেখিয়েছি, সে যাই হোক। আর ফাইনালি দেখো যে কী কিনলাম, তেমন কিছুই না, মাকে একটা সোয়েটার কিনে দিয়েছি, একটা পাপোশ কিনেছি আর একটা টুপি। যদিও বা পাপোশ আর টুপিটার টাকাটা মাই দিয়েছে, আমি মাকে একটা সোয়েটার গিফট করেছি আর মা এই দুটো দিয়েছে। তো যাই হোক, আজকে এখানেই ভিডিওটা শেষ করি। খুব ছোট ছোট ভিডিও দিচ্ছি, প্লিজ তোমরা দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন টাটা, টাটা।